স্বাগতম অন্ধকারের গভীরে। আজ আমরা প্রবেশ করতে যাচ্ছি সেই শহরে যেখানে আলো পৌঁছাতে ভয় পায়, জ্বিনদের হারানো শহর কহেকাফ। পৃথিবীর নিচে লুকানো আছে এক শহর, জ্বিনদের নগরী কহেকাফ। বলা হয় কহেকাফ ঘিরে আছে আগুনের দেয়াল, যা শুধু জিনই পার হতে পারে। সেখানে সময় থেমে থাকে, এক মিনিট মানে মানুষের জগতে এক শতাব্দী। হজরত সোলায়মান আলাইহিস সালাম নাকি অবাধ্য জিনদের এই শহরে বন্দী করেছিলেন। গুহার ভেতরে ঝলমল করে নীল আলো, যেন অদ্ভুত প্রাণ শ্বাস নিচ্ছে। দেয়ালে খোদাই অজানা লিপি, যা মানুষ নয়, শুধু জিনরা বোঝে। মরুভূমির বালুর নিচে শোনা যায় জ্বলন্ত শহরের গর্জন। কিছু জ্বিন মানুষের রূপ নিয়ে আমাদের মাঝে ঘুরে বেড়ায়। রাতের বালুর মাঝে ভেসে আসে আজানের শব্দ, অথচ সেখানে কেউ নেই। এক বিশাল কালো দরজা নাকি কহেকাফে প্রবেশের পথ। দরজার পাশে দাঁড়ালে শোনা যায় কান্নার শব্দ আর ফিসফিসানি। ভেতরে আছে আলোর শহর আর অন্ধকারের শহর, জিনদের জিনজাতি। কহেকাফের রহস্য জানলে মানুষ হয়ে যায় অদ্ভুত আর একাকী। কিছু জ্বিন নাকি এখনো আসে মানুষের মাঝে, শেখায় গোপন বিদ্যা। হয়তো কহেকাফ সত্যিই আছে, অন্ধকারের ওপারে, আলোর বাইরে। কহেকাফ হয়তো রহস্যে ঢাকা, কিন্তু এক সত্য চিরকাল অটুট: অন্ধকার যতই গভীর হোক, আল্লাহর আলো তার থেকেও উজ্জ্বল।